Good morning.
Good morning.
তো মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পুরোপুরি দশটা বাজে। আর এদিকে সব ঘরটর সব গোছানো কমপ্লিট, ঘরটর মোছাও হয়ে গেছে। লিপ বাম দিয়েছি, ভেসলিন দে বাবা, ভেসলিনটা দে, ভালো হবে, ভেসলিন দাও।
না।
এ বাবু, ক্লাস ফোরে পড়িস, চার বছরে এই প্রথম বাবার হাতে টিফিন খাবি বল। হ্যাঁ, কি করেছে বাবা?
ম্যাগি।
ম্যাগি করেছে। তো সকালবেলা উঠে আমার হাজব্যান্ড সব কাজ করেছে। এদিকে আমার ভাত রেডি করে রেখে দিয়েছে। এই যে ও গেছে হ্যাঁ গাড়ি আনতে আর ঠাকুরের ফুল আনতে, আর এদিকে ওষুধ সব কিছু রেডি করে রেখে গেছে। তো চলো মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর তোমাদের সামনে আসছি। টাটা করে দাও।
টাটা।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো মেয়েকে তো স্কুল পাঠিয়ে দিলাম, আর আমি এখন ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। আর কি শেয়ার করব না করব জানি না, কারণ সংসারের সমস্ত কাজই হয়ে গেছে। কারণ কালকে হয়তো ভিডিওটা যারা যারা দেখেছো তারা জানবে যে রাতে আমি শরীরটা ভালো লাগছিল না, তাড়াতাড়ি শুয়ে পড়েছি। তাড়াতাড়ি শোয়া বলতে দশটার মধ্যে আমি শুয়ে পড়েছি। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল, রীতিমতো গায়ে জ্বর চলে এসেছিলো। তা আমি রাতে কিছু খাইনি, মেয়েকে তো আমি ভাত টাত খাইয়ে মশারি টশারি টাঙিয়ে আমি শুয়ে পড়েছি। আর হাজব্যান্ড আসার পর যে দেখেছে জ্বর, ও আমাকে আবার দুটো বিস্কিট জলে গুলিয়ে খাইয়ে ওষুধ খেয়ে তারপর একটু শুয়েছি। মানে তাড়াতাড়ি শুয়ে পড়েছি তো, আর মাঝরাতে গেছে গরম লাগছিলো ওষুধ খাওয়ার পর গরম লাগছিলো, সেই যে আমার ঘুমটা ভেঙেছে, রাত আড়াইটে তিনটে বেজে গেছে, তবুও আমার ঘুম ধরছে না। মানে তখন যেন মনে হচ্ছে আরও বেশি অস্বস্তি করছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক কষ্টে ঘুমিয়েছি। সকালবেলায় তো উঠতেই পারছিলাম না, আর জ্বরের থেকেও বেশি হচ্ছে আমার গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা, প্রচণ্ড পরিমাণে ব্যথা। মানে আমি এ সাইড থেকে এ সাইড হতে পারছি না, কেন আমি জানি না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে হচ্ছে হাজব্যান্ড মানে রান্নাঘরে বাসনের আওয়াজ। কাল রাতে তো আমি বাসনও মাজিনি, হাজব্যান্ড এসে সব বাসন মেজেছে, মেজে রান্নাঘরটা সব পরিষ্কার করে তারপর শুয়েছে। আর সকালবেলায় দেখছি রান্না করছে, মেয়ের স্কুল আছে, মেয়েকে টিফিন দিতে হবে। দেখলাম নিজেই ভাত করেছে, আলু সেদ্ধ, এদিকে মুসুরির ডাল সেদ্ধ করেছে, ডিম সেদ্ধ করেছে, আবার মেয়ের জন্য ম্যাগি করেছে। মানে সমস্ত কাজবাজ কমপ্লিট করেছে, বাসি ঘরটর ঝাড় দিয়ে সামনেটা ধুয়ে দিয়েছে। তারপর আমি এরকম শব্দ পেয়েও কি আমি শুয়ে থাকতে পারি? যাক উঠলাম, তখন কটা বাজে? নটা। নটার সময় আমি উঠেছি। তার আগে আমার হাজব্যান্ড এগুলো কাজ হয়ে গেছে, মানে হচ্ছে এরকম রান্না হচ্ছে।
তারপর আমি উঠলাম, উঠে কি করব, বিছানাটা গোছালাম, যেগুলো এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করলাম, বিছানা টিছানা গোছালাম, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে একবারে মুছেই নিলাম। হাজব্যান্ড পুজো দিতেও চেয়েছিল, আমি বললাম ফুলটা এনে দাও, আমি ঠিক পুজো দিয়ে দেবো, এখন তো শরীরটা একটু ভালো লাগছে, জ্বর তো নেই। তারপর নিজে মেয়েকে তো আমি ভাতটা খাইয়ে দিলাম, মেয়ে আমার হাতে ছাড়া ওর পোষায় না, আমি ড্রেস পরিয়ে দেবো। ওর বাবা বলছে তুই পরে নে, বললো না মা করিয়ে দেবে। যাক আমি করিয়ে দিলাম। তা আমি এখন ভাত বেড়ে রেখে গেছে, এই যে এই যে আলু সেদ্ধ, মেয়ে ডিম সেদ্ধ খেলো না বলে মেয়ের হাফ ডিমটা আমি নিয়েছি, আলু সেদ্ধ ভাত। দশটা কুড়ি বাজে, জ্বর নেই কিন্তু ওষুধ খেতে কি ইচ্ছে করছে বলো তো, এই যে প্যারাসিটামল, জ্বর নেই, খাবো না এখন ওষুধ ভাবছি। তাতে একটা খেয়েছি তো গা ব্যথা একটু কমেছে, মানে প্যারাসিটামল খেয়ে গা ব্যথাটা কমেছে। তো যেহেতু সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ভাতটা খেয়ে জলটা আসবে সাড়ে এগারোটার সময়, ভাবছি তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে নেবো, দিয়ে একটু শুয়ে থাকবো, কারণ আর তো কোনো কাজ নেই। আর হ্যাঁ দু একটা বাসন আছে, বাসনগুলো মেজে নেবো। আর রান্নাঘরটা শুধু মোছা হয়নি, রান্নাঘরটা মুছে নেবো তাড়াতাড়ি করে, তারপর একটু শুয়ে থাকবো পুজো টুজো দিয়ে। বাড়ির বউদের যখন শরীর খারাপ হয় তখন সবার আসল রূপ বোঝা যায়, তাই না? এই যে আমার হাজব্যান্ড, আমি সুস্থ থাকতে একটা কাজ করবে না, মানে তখন আমি সুস্থ তো এরকম একটা ব্যাপার, কিন্তু এই যে সবই পারে, সবই করতে পারে, সে চুপচাপ থাকে। তাই বাড়ির বউদের শরীর খারাপ না হলে মানুষের রূপ ধরা খুব মুশকিল, তার যে কীরকম রূপ সেটা ধরা পড়ে যায়। তা আজকে দেখো আমার শরীরটা খারাপ, আমি করতে পারিনি বলেই কিন্তু ও দেখো সমস্ত কাজবাজ কমপ্লিট করেছে। সময় থাকলে যদি মেয়েকে স্কুল না দিতে যেতে হতো তাহলে হয়তো এই ঘর মোছা বলে পুজো দেওয়া এগুলো আমাকে করতে হতো না, ওই করে রেখে অফিস যেত। কিন্তু এগুলো তো আমি সুস্থ থাকলে করে না কেউ, বলো তো, তখন কেন কেউ করে না? তো অসুস্থ হলেই সবার আসল রূপ ধরা পড়ে যায়, তাই না? যাক ভালো, একদিন তো স্বামীর হাতে বসে বসে ভাত খেতে পাচ্ছি, এর জন্য ভাগ্যের দরকার থাকে, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এখন বেজে গেছে হচ্ছে এগারোটা বাজতে দশ। যেটুকু টুকটাক কাজ ছিল সেগুলো করে ফেললাম, গ্যাসটা মুছে, রান্নাঘর মুছে, টেবিলটা পরিষ্কার করলাম। আর এই দেখো ঘরটর তো সব গোছানো মোছা টোছা হয়ে গেছে, এই ঘরও পরিষ্কার, জানলা টালা সব খুলে দিয়েছি। কিন্তু এই যে এ কটা জামা কাপড় আছে, এ কটা ভাবছি জল আসলে, এখনও তো জল আসতে দেরি আছে, সাড়ে এগারোটায় জল আসবে, ওই কটা ভিজিয়ে রাখি। ওই কটা খুব হাঁপিয়ে গেছে এটুকু কাজ করতে গিয়ে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, রেখে ততক্ষণ এই ফুল গাছের এই জায়গাটা কি করব বসে আস্তে আস্তে দাঁড়িয়ে থেকে এই ফুল গাছের এই জায়গাগুলো একটু পরিষ্কার করি, ঠিক আছে? চলো জামা কাপড়টা ভিজিয়ে নিয়ে পরিষ্কার করে তারপর তোমাদের সামনে আসছি। এখন বেজে গেছে সাড়ে বারোটা। তো গাছের জায়গাগুলো পরিষ্কার করে দেখো এক বালতি জামা কাপড় এখন কাচলাম, এগুলো এখন মেলে দেবো। তো জামা কাপড়গুলো মেলে গরম জল বসাবো, গরম জলে স্নান টান করে নেবো। আবার গাটা গরম গরম লাগছে। হাজব্যান্ড যে শুনেছে জামা কাপড় কাচতে গেছে বকাবকি শুরু করেছে, ভালো লাগছে না। আগে যদি জানতাম আবার গাটা গরম হবে তাহলে আমি জামা কাপড়টা ভেজাতাম না, ভালো লাগছে না। তো স্নান টান করে পুজো টুজো দেবো, দিয়ে তারপর তোমাদের সামনে আসছি। একটু শোবো, একটুও ভালো লাগছে না শরীরটা।
ঠিক আছে, চলো। এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রাখলাম। এই যে, তো এখন বাজে হচ্ছে একটা পনেরো। তো ভেবেছিলাম তাড়াতাড়ি করব, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল, কারণ ওই গাছের জায়গাগুলো পরিষ্কার করতে গিয়ে লেট হলো। তো গুড আফটারনুন। পুজোটা দিয়ে একটু শুলাম, মাথাটা সামনে একটু ভেজা, পুরো চুল ভেজাইনি, সামনেটা ভেজা আছে, চুলটা খুলে দিতে হবে। তো এখন একটু শোবো, কারণ এখন তো বেশি বাজে না, মেয়ে আসতে দেরি আছে। আর ফ্রিজে কালকের মাছ আমি যেহেতু খাইনি, কপিস মাছ আছে কি জানি আমি দেখিও নি, হাজব্যান্ড ফ্রিজে ভরে রেখেছে, তো ওটা দেখি ওরা আসার আগে একটু গরম করে নেবো মাইক্রোওভেনে। আমি আর খাবো না, যদি হাজব্যান্ড খায় তো হাজব্যান্ড খাবে, মেয়ের ওই আলু সেদ্ধ আছে, মেয়ে ওটা দিয়েই খেয়ে নেবে, আর আমার ইচ্ছে করছে না খেতে। তো ঠিক আছে চলো, আমি একটু রেস্ট নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো? এখন বাজে নটা দশ। তো আমি সন্ধ্যের থেকে শুয়ে বসেই ছিলাম। মেয়ের ছটার থেকে কম্পিউটার ক্লাস ছিল, মেয়েকে আমি দিতে গেছিলাম। হাজব্যান্ড বলছিল যে ও দেবে, তা বললাম না আমি একটু বাইরে থেকে একটু হাঁটাহাঁটি করে আসি তাহলে ভালো লাগবে। তা আমি দিতে গেছিলাম, সাতটার সময় হাজব্যান্ডকে নিয়ে এসেছে। তারপর মেয়ের প্রজেক্ট করা ছিল স্কুলের, সেটা প্রজেক্টটা কমপ্লিট করলাম, সেটা লাগবে হচ্ছে শুক্রবারে। আগের থেকে বসেই আছে কি করব, ঘরেই সব কিছু ছিল, তো ওটা করে রাখতে রাখতে অনেকটা লেট হলো। আর এখন আসলাম ভাত বসাতে। হাজব্যান্ড বললো কিছু রান্না করতে হবে না, ফেনা ফেনা আলু সেদ্ধ ভাত, আর ও এসে বললো ডিমের অমলেটটা ভাজবে। তো আপাতত আমার শরীর এখন ঠিকঠাক আছে, জ্বর টর তো আর আসেনি, ঠিকঠাক আছে। এখন দেখা যাক রাতটার ব্যাপার, রাতে যদি ঠিক থাকে তাহলে আর কাল থেকে পুরো আর কোনো অসুবিধা হবে না। হয়তো ওটা ওয়েদারের জন্য বা কদিন ধরে একটু লেট লেট করে স্নান হচ্ছে, সেদিন একটু দেরি করে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তো যতই হোক এফেক্ট তো পড়েই না সব কিছুর, তো কোনো কারণে হয়তো হয়েছে। তো এখন হচ্ছে ভাত বসাবো আলু সেদ্ধ দিয়ে, আর দুপুরের একটু ডাল। আর আজকে আসার সময় হাজব্যান্ড মেয়েকে স্কুল থেকে আসার সময় অনেক ডিম নিয়ে এসেছিলো যে দুপুরবেলায় খাবে রাতে খাবে। তো দুপুরবেলায় যেহেতু খাওয়া হয়নি, তাই এখন হচ্ছে এই যে হয়তো ডিমের অমলেট হবে আর আলু সেদ্ধ ফেনা ভাত। আর মেয়ে যে প্রজেক্টটা তৈরি করেছে সেটা তোমার সাথে একটু শেয়ার করি, ওটা বসে বসে করলাম আইসক্রিম স্টিক দিয়ে। তো এই দেখো এই প্রজেক্টটা মেয়ে আর আমি বসে বসে করলাম। এগুলো হচ্ছে ঘরেই ছিল আইসক্রিম স্টিক, এগুলো হচ্ছে সাদা রঙের আইসক্রিম স্টিক, এগুলো মেয়ে সব কিন্তু কি বলবো জমিয়ে রাখে। আর এগুলো হচ্ছে কালার করা হয়েছে, আর এগুলো হচ্ছে কালারিং ইয়ে এগুলো কেনা। তো এইটা হচ্ছে রাউন্ড করে এটা লাগানো হয়েছে, স্কুলে গিয়ে এটা এরকম বসিয়ে দেবে। তো এটা শুকান শুকাতে দিয়েছি, এটা শুকাবে, আজকে তো না দেরি আছে। আর এখানে বই দিয়ে চাপা রেখেছিলাম। বাবান বিছানাটার মধ্যে সব কিছু ছড়িয়ে আছে, মাম্মা ঠিক করে নাও একটু শোনা। চলো আমি এবার ভাতটা বসাই। ওই দেখো নটা দশ পনেরো হয়ে গেল, এখন ভাত বসাবো। একটু ডাল আছে, মেয়েকে দিয়ে দেবো ডাল। চলো আর গোটা বাসন আছে, একটু মাজা ধোয়া করে নিই।